আমি কুমারী ভারী সুন্দরী দেখে লোকে, আমার জীবনে তোমায় পাবো কি বলো নিজের মুখে। Rama রে Rama রে Rama রে, বোকা, এই যৌবন জ্বালা হলো রে।
আগে এই সমস্ত খাবা খাইয়া ওটা হালি শুয়ে টাকা বেশি হবে।
বড় যতই হয় ছোট হয় জামা, এ কি জ্বালা রে কি জ্বালা বলো না। বড় যতই হয় ছোট হয় জামা, এ কি জ্বালা রে কি জ্বালা বলো না। হায় Rama, হায় Rama.
ওই ওই
তারপরে
ও ওই নুয়ে নিয়ে দেখি কি আছে আবার।
বড় যতই হয় ছোট হয় জামা, এ কি জ্বালা রে কি জ্বালা বলো না। এই মহিলাটাকে মনে আছে? এই মহিলাটাকে একটু শোনো শোনো শোনো, চাদরটা খোলো, কেউ দেখতে পাচ্ছে না তোমার। এই যে জামাইয়ের সামনে বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছিল শাশুড়ি। এই যে ইনি জামাইয়ের সামনে বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছিল, ওনার ভিডিওটা ভাইরাল হয়েছিল। দেখো উনি লজ্জা পেয়ে চলে গেল, ভেবেছে আবার হয়তো বিড়ি খাওয়া ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেবে ইউটিউবে। কি চালাক। Rama রে Rama রে Rama রে, বাবা এই যৌবন জ্বালা হলো রে। এই এই ওয়াশিং। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আর নিচে যে বেল আইকন ঘন্টা আছে ওটা বাজিয়ে দিও।
সবই হারাইছে। অত বড় বিড়ি চাবা করে দেখো না।
Okay, bye bye, good bye, good night, good night.
দেখি হয়।
<laughs>